আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে BOF বিভাগীয় টুর্নামেন্টের লাস্ট ওভার। দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং যে যেখানে আছেন অবশ্যই পেজটা ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, সাবাস কবির ভাই। দ্বিতীয় বল। সাবাস কবির ভাই, কবির ভাই। এবার কবির ভাই প্রথম বলে ছক্কা, দ্বিতীয় বলে ওয়াইড এবং তৃতীয় বলে কবির ভাইয়ের ছক্কা। দুর্দান্ত খেলা চলছে। লাস্ট ওভার আর 4 বলে 3 রান। দেখুন, সম্ভবত আর এক বল আছে। কি করে কবির ভাই, দেখা যাক, দেখা যাক। কবির ভাই, কবির ভাই, কবির ভাই, কবির ভাই। এবারে উৎপাদন শাখা টিডিএল জয় নিয়ে ফিরল এবং সেমিফাইনাল শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা দেখুন, যে যেখানে আছেন লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। পেজটা ফলো করুন প্লিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে মাঠ খালি হচ্ছে, দেখুন উৎপাদন শাখার টিডিএল জয় নিয়ে ফিরছে। আমাদের কবির ভাই প্রিন্সের সাথে কোলাকুলি করছে, দেখুন। বেস্ট প্লেয়ার উৎপাদন শাখার টিডিএল। কবির কই, কবির কই?
আর জিতা লাগবে না, আর জিতা লাগবে না, এই হয়ে গেছে।
হাসান।
ইয়া করছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হাবিব, হাবিব। প্রিন্স আমাদের সেরা প্লেয়ার। কবির গেল কই? উৎপাদন শাখা টিডিএল জয় নিয়ে মাঠের বাহিরে এখন প্রস্তুতি নিচ্ছে দ্বিতীয় সেমিফাইনালের জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।